একবার আমি স্প্রে করেছি। এই দুটি জিনিস আমি স্প্রে করে পরেই আমি দেখলাম আমার গাছ একদম সব ফুলে ফুলে ভর্তি হয়ে গেল। আমি কীটনাশক হিসাবে একবার কাকা দিয়েছিলাম, পোকামাকড় একদমই নেই, ফ্রেশ গাছ, ঠিক আছে। তবু যদি কারো মনে হয় যে একবার কিছু দেবো তাহলে একবার দিতে পারেন। এই গাছ মানে আমরা যত্রতত্র দেখতে পাই এবং সেই সমস্ত গাছে প্রচুর প্রচুর ফুল হয়ে আছে এটা দেখতে পাই, কারণ সেই গাছের পরিচর্যা বেশি করা হয় না। এই গাছ যদি বেশি পরিচর্যা করেন তাহলে কিন্তু বিগড়ে যাবে। নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বোগেনভেলিয়া গাছ ফুলে ফুলে একদম ভরে গেছে। এত ফুল আমি আমার এই গাছে কখনো পাইনি। তবে এবছর নার্সারিতে আমাকে একটা পরিচর্যার কথা বলা হলো, যে পরিচর্যাটা করেই এত এত ফুল পেলাম। বন্ধুরা, যাদের গাছে এখনও ফুল আসেনি বা যাদের গাছে ফুল খুব কম আসছে, তারা কিভাবে গাছকে পরিচর্যা করবেন এই ভিডিওতেই আমি সেই ব্যাপারটা বলে দেব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনেক ইন্টারেস্টিং ব্যাপার আজকে আপনারা বোগেনভেলিয়া সম্পর্কে জানতে পারবেন। এবং সেইভাবে যদি গাছকে পরিচর্যা করেন সেক্ষেত্রে প্রত্যেক ডালে ডালে কিন্তু আপনাদের ফুল হবে এবং ফুলের লাস্টিং অনেক দিন পর্যন্ত হবে, ঠিক আছে। প্রত্যেকটা ডাল আজকে আমার ফুলে ফুলে ভরে গেছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি সাধারণ একজন বোগেনভেলিয়ার করেছি, তো সাধারণ একজন বাগানি হয়ে আমি এত সুন্দরভাবে বোগেনভেলিয়া গাছে ফুল পাবো আমি নিজেও কিন্তু এটা ভাবিনি। অসম্ভব সুন্দর লাগছে। এই যে বোগেনভেলিয়া গাছটি দেখছেন, এই গাছটি কিন্তু খুব বড় গাছ নয়। এই গাছে আমি তেমন কোনোদিনই কিন্তু ফুল পাইনি, কিন্তু এবছর প্রত্যেকটা কালারের বোগেনভেলিয়া গাছে আমি কিন্তু ফুল পেয়েছি। দেখুন, গাছে ফুল অলরেডি আসছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আমার ফুল এসেছে। তো আমি বোগেনভেলিয়া গাছে কি পরিচর্যা করলাম? প্রথম কথা, বোগেনভেলিয়া গাছে যেটা সবথেকে মেন সেটা হচ্ছে সানলাইট। সানলাইট কিন্তু বোগেনভেলিয়া গাছে লাগবেই লাগবে। আমি নার্সারিতে যখন গেলাম তো ওরা আমাকে ফার্স্ট জিজ্ঞাসা করলো যে আপনার বোগেনভেলিয়া গাছে কতক্ষণ রোদ পায়, ঠিক আছে। তো আমি ওদেরকে বললাম যে আমার বোগেনভেলিয়া গাছগুলো মোটামুটি বেশ কিছু বড় বড় গাছের নিচে আমার আছে। তো ওরা আমাকে তার জন্য বলল যে আপনি গাছগুলোকে অবশ্যই মানে ফুল সানলাইটে রাখুন। ফুল সানলাইটে রাখলে বোগেনভেলিয়া গাছে প্রচুর প্রচুর ফুল হয়। আমরা বোগেনভেলিয়া গাছকে যত রোদে রাখবো এই গাছের থেকে তত ফুল পাবো। প্রচণ্ড গরম, অন্যান্য গাছ একদম ঝিমিয়ে নেতিয়ে যাবে, কিন্তু এই গাছ যত গরম পড়বে তত এরকম সুন্দর সুন্দর ফুল কিন্তু ওরা দেবে। তাই বোগেনভেলিয়া গাছকে ফুল সানলাইটে রাখুন। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে জল। দেখুন, আমরা অন্যান্য গাছের ক্ষেত্রে কি হয়, যত আমরা মানে সকালে বিকেলে জল দেব, গাছগুলো দেখবেন একদম খুব সুন্দর গ্লেজ নিয়ে থাকছে। কিন্তু বোগেনভেলিয়া গাছে আবার এর উল্টো ব্যাপারটা। বোগেনভেলিয়া গাছে যদি জল বেশি দেন সেক্ষেত্রে কিন্তু বোগেনভেলিয়া গাছের গ্রোথ হবে, অর্থাৎ পাতার গ্রোথ হবে, ঠিক আছে, প্রচুর ডালপালা হবে, কিন্তু সেই গাছে আপনারা ফুল পাবেন না। আবার গাছকে তো পুরোপুরি মেরে ফেলা যাবে না, কারণ একটা গাছকে বাঁচিয়ে রাখতে গেলে জল তো দিতে লাগবেই, কিন্তু প্রচুর জল নয়, ঠিক আছে। মাটি শুকনো হয়ে যাবে, গাছ ঝিমাবে, তারপরে অল্প করে ওকে জল দেবেন। এরকমভাবে কিন্তু বোগেনভেলিয়ায় জল দেবেন। বোগেনভেলিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে জল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছে ভালো ফুল পাবেন না। এরপরে আমি বোগেনভেলিয়া গাছে একটি খাবার দিয়েছি, যে খাবারটা দেওয়ার পরেই আমার বোগেনভেলিয়া গাছে এত পরিমাণে ফুল হলো। খাবারটা কি না, খাবারটা হচ্ছে 0-0-50। বন্ধুরা, এই 0-0-50 বা মিউরেট অফ পটাশ, আমি মিউরেট অফ পটাশটা ইউজ করিনি, আমি 0-0-50 ফর্মের যে পটাশটা থাকে, সাদা দানার যে পটাশ, ঠিক আছে, SOP, তো আমি সেটাই ইউজ করেছি। তবে যদি আপনারা মনে করেন যে আমরা 0-0-50 না দিয়ে মিউরেট অফ পটাশ দেবো, কোনো অসুবিধার কিছু নেই। টবের মাটি একটু লবণাক্ত হয়ে যায় মিউরেট অফ পটাশ দিলে অন্যান্য গাছের ক্ষেত্রে। তবে আমাকে নার্সারিতে বলল যে বোগেনভেলিয়া গাছে আপনি অনায়াসে মিউরেট অফ পটাশ দিতে পারেন, কারণ মিউরেট অফ পটাশ দিলে এই গাছের কোনো প্রবলেম নেই। এই খাবারটা দিন, আর অন্য কোনো খাবার দেবেন না। সরিষার খোল জল দেবেন না, 10-26-26 দেবেন না, কোনো ব্যালেন্স NPK দেবেন না, কিচ্ছু খাবার দেবেন না, ঠিক আছে। এই গাছকে যত বেশি খাবার দেবেন তত এই গাছের মানে গ্রোথ হবে, কিন্তু এই গাছের ফুল হবে না। তাই বোগেনভেলিয়া গাছে আপনারা 0-0-50 খাবারটা একবার কি দুবার দিবেন, বা মিউরেট অফ পটাশ একবার কি দুবার। মিউরেট অফ পটাশ হলে 2 গ্রাম প্রত্যেক টবের জন্য, ঠিক আছে, 10 ইঞ্চি যদি টব হয় 2 গ্রাম দেবেন। আর যদি আপনারা SOP অর্থাৎ 0-0-50 যদি দেন, সেক্ষেত্রে আপনারা ওই 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন, ঠিক আছে। এই দুটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার দুবার আপনারা প্রয়োগ করবেন, 7 দিন গ্যাপে গ্যাপে, 7 দিন পরে পরে আর কি খাবারটা দেবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু একদম ফুলে ভরে যাবে। আর একটি ছোট্ট আমি এখানে টিপস নিয়েছি, সেটি হচ্ছে মিরাকুলান একবার দিয়েছি, ঠিক আছে, মিরাকুলান। তার সাথে যেটা আমি করেছি ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। মিরাকুলান নিয়েছি 2 ml আর ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি 2 গ্রাম, একবার আমি স্প্রে করেছি। এই দুটি জিনিস আমি স্প্রে করে পরেই আমি দেখলাম আমার গাছ একদম সব ফুলে ফুলে ভর্তি হয়ে গেল। এই গাছগুলোতে এত ফুল আমার কখনোই আসেনি। সাধারণ পরিচর্যা, সারা বছর ধরে অযত্নে একদম একটা বড় গাছের নিচে এরা ছিল। হঠাৎ করে আমি 15 থেকে 20 দিনের মধ্যে এই গাছগুলো একটু পরিচর্যা শুরু করলাম, মানে যে পরিচর্যার কথাগুলো আপনাদেরকে বললাম, এবং তাতে করেই আমার গাছ কিন্তু একদম পুরো ফুলে ফুলে সেজে উঠছে। এখনও প্রচুর প্রচুর ফুল হবে, কারণ প্রত্যেকটা ব্রাঞ্চেই আমি দেখছি যে ফুলের কুঁড়ির ব্যাপারটা দেখা যাচ্ছে। যেমন ধরুন এই জায়গাতে এখনও দেখুন কুঁড়ির ঘর হয়ে গেছে, তো আস্তে আস্তে আরও ফুল বাড়বে, প্রচুর প্রচুর ফুল হবে, গাছের পাতা দেখা যাবে না, শুধুমাত্র গাছের ফুলই দেখা যাবে। তবে আমি অনেক দিন থেকে ভাবছিলাম যাদের বোগেনভেলিয়া গাছে ফুল আসে না তারা কি করবেন, তো তারা এইরকমভাবে পরিচর্যা করবেন। সানলাইটের ব্যাপারটা, জলের ব্যাপারটা, খাবারের ব্যাপারটা, আর ওই যে বললাম একটা ম্যাজিক স্প্রে, অর্থাৎ মিরাকুলান আর তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে একবার থেকে দুবার, ঠিক আছে, 7 দিন ব্যবধানে, ঠিক আছে, খাবারটাও 7 দিন ব্যবধানে দুবার দেবেন, আর ওই ম্যাজিক স্প্রেটাও 7 দিন ব্যবধানে দুবার খুব জোর হলে ব্যবহার করবেন। তার মধ্যেই দেখবেন গাছের গ্লেজ পাল্টে যাবে, গাছে কিন্তু প্রচুর ফুল হয়ে যাবে। পোকামাকড়ের জন্য আমি কীটনাশক হিসাবে একবার কাকা দিয়েছিলাম, পোকামাকড় একদমই নেই, ফ্রেশ গাছ, ঠিক আছে। তবু যদি কারো মনে হয় যে একবার কিছু দেবো তাহলে একবার দিতে পারেন, আর অন্য কিচ্ছু দেবেন না, নো ফাঙ্গিসাইড, নো আদার্স কিছু, নাইট্রোজেন সমৃদ্ধ কোনো খাবার কিচ্ছু দেবেন না, জাস্ট যেরকমভাবে বলা হলো সেই রকমভাবে করুন। এই গাছ মানে আমরা যত্রতত্র দেখতে পাই এবং সেই সমস্ত গাছে প্রচুর প্রচুর ফুল হয়ে আছে এটা দেখতে পাই, কারণ সেই গাছের পরিচর্যা বেশি করা হয় না। এই গাছ যদি বেশি পরিচর্যা করেন তাহলে কিন্তু বিগড়ে যাবে, ফুল হবে না, গাছের গ্রোথ হবে, ঠিক আছে। তো এরকমভাবে গাছের পরিচর্যা করুন, যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, আমি যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা যদি ভিডিওগুলো অন্যজনকে শেয়ার করেন সেক্ষেত্রে খুব ভালো হবে, অনেক বাগানি বন্ধু জানতে পারবেন এবং আমার ভিডিওগুলো চারিদিকে ছড়িয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।